শত্রু ধেয়ে আসছে আমাদের পরিবার প্রথাকে গ্রাস করার জন্য। আপনারা অনেকেই জানেন ওয়েস্টার্ন সমাজে এখন নিউক্লিয়ার ফ্যামিলিটা এমন একটা স্টেজে চলে গেছে যেখানে স্বামী আর স্ত্রী এবং এই স্বামী স্ত্রীর মধ্যেও যে সম্পর্ক, সেই সম্পর্কও টেকসই হচ্ছে না। রাশিয়াতে মানে বিয়ের হার ধরেন 20 থেকে 30%, এর মধ্যে আবার 60% আছে হলো আপনার ডিভোর্সের রেট। আপনি হিসাব করে দেখেন এটা কেন হচ্ছে। ফ্যামিলি বন্ডিং, সেই বন্ডিংটা তাদের মধ্যে টেকসই নয়। কেন নাই? কারণ হলো তাদের মধ্যে শিক্ষিত মানুষ হয়ে ঘরে বাইরে যে কাজের টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি চলে আসছে। আপনি একটু হিসাব করে দেখুন যে একজন মহিলা যদি সে চাকরি করে, কর্মস্থলে যায়, সে কর্মস্থল থেকে ফেরার পরে তার যে ঘরের কাজ হাজব্যান্ড যদি 100% করে, তারপরে তার 100% থেকে যাবে। কেন? এমন কিছু কাজ আছে যেই কাজগুলো মহিলা ছাড়া পরিবারে কেউ করতে পারবে না। সে জামাই যদি বসেও থাকে সমাজের মধ্যে, বাসার মধ্যে, কিন্তু তার দ্বারা ওই কাজগুলো করা সম্ভব না। কিন্তু আমাদের যে এই ওয়েস্টার্ন সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা শেখাচ্ছে যে মেয়ে বা মহিলা লেখাপড়া করে উচ্চশিক্ষিত হবে, উচ্চশিক্ষিত চাকরি বাকরি করবে, তার ক্ষমতায়ন হবে। দেখেন না এই আপনার নারীবাদী মহিলাগুলো, আমরা সবাই নারীবাদী হব, সুখী সমৃদ্ধিতে বসবাস করব, আমরা খুশি হব, আমরা সুখী হব, এই জন্য আমরা নারীবাদী হব, এরকম একটা গান কিন্তু বাজছিল, আপনারা গুগল করে দেখতে পারেন। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো ওয়েস্টার্ন কি চায়, যে নারী পুরুষের যে সমতা, তারা বুঝতে পারে না সমতাটা কাকে বলে। সমতাটা তো ওইটা যে একটা নারী তার পরিবারে আছে, সেই পরিবারে কি পরিমাণ কর্তৃত্ব করতেছে সেটা ফিনান্সিয়ালি দৃষ্টিভঙ্গির চেয়েও আপনার অনার্থিক বিষয়গুলো দেখা খুব ইম্পর্টেন্ট। আপনি দেখেন বাংলাদেশের সমাজ ব্যবস্থায় 1000 বছর পর্যন্ত পর্যালোচনা করুন, রিসার্চ করুন, এই সমাজ ব্যবস্থায় নারী যে কথা বলে তার পরিবারে ওই কথাগুলো সবাই মানার চেষ্টা করে। নারী যে কথা বলে তার হাজবেন্ড মানার চেষ্টা করে, নারী যে কথা বলে তার ছেলে মেয়ে সন্তান সন্ততি সব মানে। এটা কত বড় পাওয়ার আপনি একটু হিসাব করে দেখুন। সেই পাওয়ারকে বন্ডুল করে দিয়েছে আমাদের এই শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একজন নারী কি করে, লেখাপড়া করে 30 বছর পর্যন্ত, 32, 35, এখনও আছে পিএইচডি ডিগ্রি নিতে 40 বছর লেগে যায়। এই ডিগ্রি নেওয়ার পরে একটা চাকরি করে, টপ ক্লাসের চাকরি করে। চাকরি করার পরে সে 2 জন গৃহকর্ত্রী নিয়োগ দেয় বা 3 জন গৃহকর্ত্রী নিয়োগ দেয় যারা বাসার সব কাজ করবে। কিন্তু তারপরে নারীর কাজ কিন্তু শেষ হয় না। সে অফিসে অর্ধেক কাজ করতে হয়, বাসায় এসে অর্ধেক কাজ করতে হয়। তার লেখাপড়াটা হয়েছে কি, লেখাপড়া করে সে বার্ডেন হয়েছে, তার জন্য বার্ডেন হয়েছে। কিন্তু এই কাজটাই যদি সে ঘরোয়াভাবে করতো, যে হাজব্যান্ড যদি অর্ধেক ইনকামও করতো, সেই অর্ধেক ইনকাম কেউ যদি সে ম্যানেজ করার চেষ্টা করতো, তার পাওয়ারটা থাকতো।
তো পরিবারের মধ্যে যে পাওয়ার, এই পাওয়ারটা থাকতো, সন্তান সন্ততির লালন পালন করার ক্ষেত্রে এই পাওয়ারটা থাকতো। আপনি দেখেন পৃথিবীর সবগুলো দেশ এখন বিচার করেন যেগুলো ওয়েস্টার্ন, যেটা পাশ্চাত্যের আদর্শে বড় হয়েছে, সেই সমাজে দেখবেন যে ছেলে মেয়ে কোথায় আছে বাবা মা জানে না। যদি একটা ছেলে বা একটা মেয়ে থাকে বাবা মা জানে না, বাবা মা বৃদ্ধাশ্রমে কোন কোনায় পড়ে আছে, একজন এক জায়গায় আছে তাও জানে না। এটা কেন হচ্ছে? কারণ এই যে নিউক্লিয়ার ফ্যামিলি, তাদের ফ্যামিলির যে বন্ডেজ, ফ্যামিলির যে এক ধরনের দাসত্ব শৃঙ্খলাবোধ, সেটা তাদের মধ্যে গড়ে ওঠে নাই। এটার কী কারণ? তারা ওই যে জাস্টিস, তাদের যে উইমেন এম্পাওয়ারমেন্ট যেটা করতে যাচ্ছে, সেইটার কারণে এটা হচ্ছে। আমাদের বাংলাদেশের সমাজের মধ্যে এটা ঢুকে গেছে। এবং ওই চিত্রটা আরেকটু ভালো করে দেখেন যে তারা লেখাপড়া করতে করতে তারা আর বিয়ে করে না, তাদের বাচ্চা কাচ্চা হয় না, এবং ওই সমস্ত দেশগুলো দখল করছে যে সমস্ত দেশগুলো পৃথিবীর জনাকীর্ণ, যে সমস্ত ঘনবসতিপূর্ণ দেশ, সেই সমস্ত দেশের মানুষগুলো গিয়ে ওই সমস্ত দেশে বসবাস শুরু করছে, ওই সমস্ত দেশের নারীদের বিয়ে করে একটা বা দুইটা বাচ্চা কাচ্চা নিচ্ছে। অর্থাৎ তাদের যে অরিজিন, তাদের যে নেটিভ সিটিজেন, সেই নেটিভ সিটিজেন 10%, 5%-এ নেমে গেছে। আজ থেকে 50 বছর পরে 0%-এ নামবে। তারা পৃথিবীর অন্য দেশগুলো, এই সমস্ত দেশগুলো চালাবে। এই একই সিস্টেম আমাদের এই পশ্চিমা কালচার, পশ্চিমা সিস্টেম আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে ঢুকে যাচ্ছে। একটা পরিবারে আপনার মহিলা যদি কাজ করে, গৃহকর্ত্রী যদি কাজ করে, তার বাইরেও কাজ করতে হয়, ভিতরেও কাজ করতে হয়। সে কোনোভাবেই লেখাপড়া করে স্বস্তি নাই, স্বস্তির মধ্যে নাই। কারণ তার মাথার মধ্যে ঢুকে দেওয়া হয়েছে যে তোমার চাবি তোমার হাতে রাখতে হবে, তোমার টাকা ইনকাম করতে হবে, সমাজে ভূমিকা রাখতে হবে, অমুককে টাকা দিতে হবে, তমুককে টাকা দিতে হবে। কিন্তু তার যে স্বাধীনতা, তার যে কর্তৃত্ব পরিবারের মধ্যে, সেই কর্তৃত্ব আর নাই, হারিয়ে গেছে। কেন? কারণ দুই দিকে টানাপোড়েন হয়েছে, দুই দিকে। এবং এরকম ঘটনাও ঘটছে। এই সমস্ত কারণে স্বামী এবং স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কে মারাত্মক অবনতি ঘটছে। অবনতি ঘটারই কথা, কারণ তার হয়ে গেছে দুই ধরনের সংসার। একটা সংসার তার অফিস, আর একটা সংসার তার পরিবার। সে স্বাভাবিকভাবেই তার যে ছেলে মেয়ে, স্বামীকে যে সময় দেওয়ার কথা, তার যে ভালো মন্দের কথা, খোঁজখবর নেওয়ার কথা, ফিজিক্যাল যে ফিটনেস, ফিজিক্যাল যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপগুলো অবনতি ঘটছে। এটার কারণে হাজব্যান্ড ঘুরতেছে আরেকজনের কাছে, ওয়াইফ ঘুরতেছে আরেকজনের সাথে, এনচ্যান্টমেন্টের মধ্যে পড়ছে, একটা ইনফ্যাচুয়েশনের মধ্যে পড়ছে সেকেন্ড পার্সন, থার্ড পার্সনের কাছে। এটার কারণে আমাদের যে সামাজিক বন্ধন, সেই বন্ধনটা ভেঙে যাচ্ছে। এটা খুবই অ্যালার্মিং। এবং এই সিচুয়েশনটা কেন ব্যাখ্যা করলাম, এটার মূল কারণ হলো এই জামাত ইসলামীকে নিয়ে কথাবার্তা। অনেক মানুষ জানে যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের যে ঐতিহ্য, এই তথাকথিত ঐতিহ্য, যেটাকে ঐতিহ্য বলে, ভারতীয় সমাজ ব্যবস্থা ঢুকিয়ে দিয়েছে যেটা ঐতিহ্য বলে, যে এম্পাওয়ারমেন্ট, উইমেন এম্পাওয়ারমেন্ট, তারা তো বোঝে না এম্পাওয়ারমেন্টটা কী। তাদের যদি ব্যাখ্যা বিশ্লেষণ এইভাবে আমি যেভাবে বললাম এইভাবে ব্যাখ্যা দেন, তাহলে তারা দেখবে তাদের দেশের চাইতে, নারীর চাইতে আমাদের দেশের নারীরা হাজার কোটি গুণ এম্পাওয়ারমেন্ট, এম্পাওয়ার্ড হয়েই আছে। এখন তাদের যা করা হচ্ছে সেটাকে তাদের লেস পাওয়ার্ড করা হচ্ছে।
এই জিনিসগুলো তারা ফলো করতেছে। সুতরাং যে আপনি এই জামাত ইসলামীর যে রাজনীতি, এই রাজনীতিকে কলঙ্কিত করার চেষ্টা করতেছে অন্যান্য রাজনৈতিক দল। আওয়ামী লীগ করছে এক সময়, জঙ্গি তকমা দিত, আপনার বুজুর্গি তকমা দিত, নামাজি তকমা দিত। এরকম ঘটনাও তো ঘটছে। এই হর হামেশাই আপনারা গুগল করে দেখবেন, ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন যে আর্মির সেকেন্ড লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, মেজর, তারা নামাজ কালাম দাড়ি রাখার জন্য, টাকনের উপর কাপড় পরার জন্য তাদের দল থেকে, তাদের ডিসিপ্লিন থেকে তারা একবার উইদাউট নোটিশে একদিনের মধ্যে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। কি আপনার ভ্রু কুঁচকাচ্ছে না? ভ্রু কুঁচকানোর মতোই তো বিষয়। এ ধরনের ঘটনা ঘটছে। এবং এই বাংলাদেশেই যে আপনার যে সমস্ত প্রশাসনের লোক আছে, এই সমস্ত লোকগুলো মানে অন্যজনের স্ত্রীকে জোর করে এনে ভোগ করছে, আছে না? এ ধরনের ঘটনা আছে তো। এটা কি কারণে? এই সমাজের মধ্যে এই সিলসিলাটা চালু হয়েছে যে একজন আরেকজনের সাথে সম্পর্ক করবে, তাদের আমাদের কোনো বাইন্ডিংস নেই, আমাদের কোনো খারাপ লাগে না। আমাদের এই ঘটনাগুলো ঘটতেছে কেন? নারী সমাজ অ্যাডভান্সমেন্ট হওয়ার কারণে, তথাকথিত অ্যাডভান্সমেন্ট হওয়ার কারণে। আপনি শিক্ষিত হয়েছে, সে সব বোঝা শুরু করে দিয়েছে, সব ফ্যামিলির সব কিছু বোঝে, দেশের অ্যাফেয়ার সব কিছু বোঝে, কিন্তু তার যে কাজ সেই কাজের সে বাইরে গেছে, যার কারণে তার যে পরিবার কেন্দ্রিক, তার যে সমাজ কেন্দ্রিক যে পাওয়ার, সেই পাওয়ারটা জিরো হয়ে গেছে। এই জিনিসটা ভাঙার জন্য জামাত ইসলামের যে এই বন্ডেজ, এই বন্ডেজটা দেওয়ার জন্য জামাত ইসলাম সবচেয়ে চেষ্টা করছে। আপনি দেখেন 300 আসন বিভিন্ন দল মিলে, 11 দল মিলে 300 আসন, 300 আসনে আপনি নারী এমপি প্রার্থী পাবেন 5 জন 10 জন না। এনে সুশীল টুশীলের মাথা খারাপ হয়ে গেছে যে কীভাবে নারী এম্পাওয়ারমেন্ট এত কম হলো কেন? এম্পাওয়ারমেন্টের যদি এমপি প্রার্থী হওয়া বোঝায় তাহলে 300 আসনে দেন না ইলেকশন, দেখেন কয়জন জিতে আসতে পারে। অনেকেই আছে এরকম বলে 150 আসন 300 আসন নিতে হবে, এরকম অনেক আছে। কিন্তু তাদের দেখবেন আপনি যদি নির্বাচন পরিচালনা করতে যান তার হাজারটা সমস্যা, তার পরিবারকে সামলাবে না নির্বাচন সামলাবে? আপনি যদি নির্বাচন সামলাতে তার পরিবার সামলাতে পারবে না। খুব সিম্পল, তার যে গৃহকর্তৃক যে পাওয়ার, সেই পাওয়ারটা জিরো করার জন্যই এই সুশীল টুশীলরা কিন্তু সব সময় লেগে পড়ে থাকে। আপনি অনেক নারী আছে শিক্ষিত, একবার স্বশিক্ষায় শিক্ষিত, ভালোভাবে শিক্ষিত, উচ্চশিক্ষায় নিয়ে এসেছে, সে ঘর সংসার করছে কিছুদিন, করার পরে তার বাচ্চা কাচ্চা আছে, সে এখন স্বেচ্ছামূলক রাজনীতি আসতে চায়, আসুক, welcome জানাই, সকলেই welcome জানাবে। কিন্তু আপনি যদি রেশিও অ্যানালাইসিস করে যে পুরুষের 150 প্রার্থী দেন, নারীর 150 প্রার্থী দেন, তাহলে কি সমাজ ব্যবস্থা টিকবে? সমাজ ব্যবস্থা টিকবে না। সুতরাং জামাত ইসলামী যে আদর্শ ফলো করে যে নারীরা ঘরে ঘরে কাজ করতে পারবে, সমাজের ভিতরে কাজ করতে পারবে, তারা প্রার্থী হতে পারবে, স্বেচ্ছায় যদি আসতে চায় প্রার্থী হতে পারবে। এই বন্ডিংটা ভাঙার জন্য কিন্তু এর বিরোধী এক ধরনের দল আছে, রাজনৈতিক চিন্তা চেতনা আছে, অনেক বড় বড় শিক্ষিত, এই যে তাসনিম জারার মতো প্রার্থী, বড় বড় প্রার্থীকে মিসগাইড করা হয় অনেক সময় এই সমস্ত ভুলভাল বুঝিয়ে। তারা তাদের যে নিজস্ব পাওয়ার, সেই পাওয়ারটা ভুলে গিয়ে তারা মনে করে এমপি প্রার্থী হওয়াটা বিশাল বড় পাওয়ারের বিষয়। কিছুই পাওয়ারের বিষয় না। এটা যদি জনগণের টাকা দিয়ে আপনি যদি এমপি প্রার্থী হন, আপনি 5 বছর চালানোর পর দেখলেন আপনার 5 টাকা ইনকাম নাই, আপনি সে পুরুষ হন আর মেয়ে হন, আপনি 5 বছর পর আর এমপি হতে চাবেন না। পৃথিবীর অনেক দেশ আছে প্রধানমন্ত্রীর পদ জাস্ট একটি কথায় ছেড়ে দেয়।
কারণ কি, তাদের কামাই নাই। এই যে দেখেন ডাকসুর আজকে সর্বমিত্র চাকমা, সে পদত্যাগ করলো, সদস্য, কার্যকরী সদস্য, তার কামাই নাই। দেখছে যে কিরে ভাই, আমার এত লাইবিলিটি নেওয়ার দরকার নেই, তো আমি ভালো কাজ করতে গেছি, মানুষ বুঝতে চায় না, আমার এত লাইবিলিটি নেওয়ার দরকার নেই। আপনি এমপিরাও এরকমভাবে পদত্যাগ করবে যখন দেখবে এখানে আর মধু নাই। আপনি এমন এমন প্রার্থীকে সিলেক্ট করলেন যে প্রার্থী নির্বাচন হওয়ার আগে 1 কোটি 200 কোটি টাকা তুলে ফেলাইছে বিভিন্ন গার্মেন্টস থেকে, তুলে সে যাচ্ছে তার একটা ইলেকশন করে সে ঘরে ফিরে আসলো যে আমার তো ইনকাম হয়ে গেছে, আমার তো আর জনগণের ইনসাফ ভিত্তিক কথা বলতে হবে না। সুতরাং প্রার্থী করার আগে যেরকম চিন্তা করতে হবে, প্রার্থী করার ওই সমস্ত প্রার্থী নির্বাচিত হয়ে যাওয়ার পরে সংস্কারের ভিত্তিতে তারা কী কী কাজ করতে সেগুলো সার্ভেলেন্সের মধ্যে আসতে হবে। যদি এটা আসে তাহলেই সংস্কারের বাংলাদেশ গঠন করা সম্ভব। সুতরাং নারী সমাজ তাদের যেটুকুন প্রাপ্য সেইটুকুন প্রাপ্যকে যদি আপনি 100% এম্পাওয়ার্ড করতে চান, তাহলে তাদের ঘরে বাইরে কাজ করা জরুরি যেমন, তার চেয়েও বেশি জরুরি হলো ঘরে তার পরিবারকে সময় দেওয়া এবং পরিবারের আঙ্গিকে যে সমস্ত কাজগুলো, যে সমস্ত পাওয়ারগুলো, সেই সমস্ত পাওয়ারগুলো আপনি এম্পাওয়ার্ড করা। আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কি নারীরা এম্পাওয়ার্ড ছিল না? নারীদের সর্বোচ্চ পাওয়ার ছিল। এখন পর্যন্ত ইসলামিক নীতি যদি ফলো করেন আপনি, নারীদের সর্বোচ্চ এম্পাওয়ার করা হয়, নারীদের যে মূল্যায়ন করা হয়, পৃথিবীর কোনো ধর্মে এরকম পাবেন না। সুতরাং আসুন আমরা যদি সংস্কারের ভিত্তিতে বাংলাদেশ গঠন করতে চাই, তাহলে নারীদের স্বাধীনতা দিন। সাংবাদিকরা প্রশ্ন করে যে জামাত যদি ক্ষমতায় আসে, এনসিপি যদি ক্ষমতায় আসে এই জোটে, আপনি এই ড্রেস পরতে পারবেন না। সাংবাদিকরা এই প্রশ্ন করতে পারো না যে আপনি কেন ভোট দিতে চান, বা জামাত ইসলামী যে আসলে আসার পরে আপনার এই ধরনের ড্রেস থাকবে কিনা আপনি কখনো চিন্তা করছেন কিনা, এরকম প্রশ্ন না করে এই ড্রেস পরতে পারবেন না, এই কথা কোথায় আছে? আপনার ডাকসুতে শিবির জিতলো, আমরা তো ডাকসুতে কতদিন গেলাম, মেয়েরা টি শার্ট পরে আপনি ব্যাডমিন্টন খেলতেছে রাত 8টা 9টা বাজে, আমি ভিডিও করছি, তাদের কই কোনো অবস্থাগুলো আসে নাই। এই ছলচাতুরি জনগণকে বোকা বানিয়ে যতদিন আপনারা বানবেন, আমাদের যতদিন বানাবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশের সংস্কার রাজনীতি গড়ে উঠতে পারবে না। সুতরাং আসুন নারীদের যে প্রাপ্য অধিকার, সেই প্রাপ্য অধিকার ফ্যামিলির মধ্যে যেরকম দেওয়ার চেষ্টা করি, কোনো মহিলা যদি বাইরে যেতে চায়, সে যদি রাজনীতি পার্টিসিপেশন করতে চায়, তাকে সেখানে অংশগ্রহণ করতে দেবো আমরা, ন্যায্যতার ভিত্তিতেই তাকে পার্টিসিপেশন অংশগ্রহণ করতে দিব। সুতরাং আমরা নারীদেরকে বাইরে ইচ্ছাকৃতভাবে বের করে গণশত্রু না তৈরি করি, আমরা আমাদের যে বলয় আছে, আমাদের যে তাদের অধিকার আছে, সেই অধিকারটা দেওয়ার চেষ্টা করি। এবং নারীদের এটা বোঝা দরকার যে যে জায়গায় তার পাওয়ার, সেই পাওয়ারটাই তার এক্সারসাইজ করা সবচেয়ে জরুরি, বেশি আগে, সে যত বড় শিক্ষিত হয়ে থাকুক। যদি এটা করতে পারি তাহলে 24 পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। আর একটাই কথা বলি, সেটা হলো এই যে বিভিন্ন পত্রিকার আপনারা কাটিং দেখেন, সেলিব্রিটি কাটিং, এই কাটিংটা কেন করা হয়? তাদেরকে দেখানো হয় তারা এম্পাওয়ার্ড হচ্ছে, মূলত তারা এম্পাওয়ার্ড হচ্ছে না, তারা প্রোডাক্ট হচ্ছে। কি প্রোডাক্ট? আপনি দেখেন একজন সেলিব্রিটি একটা ছবি করে, কিন্তু তার 500 কোটি টাকা, 100 কোটি টাকা, সে 1 কোটি টাকা গাড়িতে চড়ে। আপনি হিসাব করতে পারেন সেই টাকাগুলো কোথায় পায়? প্রোডাক্ট, বিজনেস করা শুরু করছে। কি বিজনেস? দেহ ব্যবসা। আপনার অধিকাংশ আপনার সেলিব্রিটিগুলো এই কাজগুলো করতেছে এখন এই বাংলাদেশে। আর ওয়েস্টার্ন সমাজের যে চিন্তা চেতনা, এই সব চিন্তা চেতনা এই শিক্ষার নাম করে এই এশিয়া মহাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই বন্ধন থেকে যদি আপনার বের হতে চান, তাহলে জামাত ইসলামী এবং এনসিপি এবং 11 দলীয় জোট যে লক্ষ্যে সংস্কারের ভিত্তিতে বাংলাদেশ গঠন করতে চায়, সেই লক্ষ্যে বাংলাদেশ গঠন করি। যদি এটা করতে পারি, তাহলে নারীদের জন্য প্রাপ্য জাস্টিসটা আমরা দিতে পারবো এবং পুরুষদের জন্য প্রাপ্য জাস্টিসটা আমরা নিশ্চিত করতে পারবো। সকলে সমান অধিকার চর্চা করতে পারবে। ইসলাম যেভাবে সমাজ ডিভিশন তৈরি করে দিয়েছে, সেই ডিভিশন অনুসারে আমরা আমাদের প্রাপ্য অধিকারটা ফিরে পাবো বলে আমরা মনে করি। ধন্যবাদ।